সম্মানিত শ্রোতা, এখন আমরা শুনব শ্রদ্ধেয় লেখক বনফুলের ছোট গল্প মানুষের মন। নরেশ ও পরেশ দুজনে সহোদর ভাই, কিন্তু এক বৃন্তে দুইটি ফুল এ উপমা ইহাদের সম্বন্ধে খাটে না। আকৃতি ও প্রকৃতি উভয় দিক দিয়েই ইহাদের মিলের অপেক্ষা অমিলই বেশি। নরেশের চেহারায় মোটামুটি বর্ণনাটা এই: শ্যামবর্ণ, দীর্ঘ দেহ, খোঁচা খোঁচা চিরুনি, সম্পর্ক বিরহিত চুল, গোলাকার মুখ এবং সেই মুখে একজোড়া বুদ্ধিদীপ্ত চক্ষু, একজোড়া নেউলের লেজের মতো পুষ্ট গোঁফ এবং একটি সুখাগ্র শুকচঞ্চুনাসা। পরেশ খর্বাকৃতি, ফর্সা, মাথার কোঁকড়ান কেমদাম বাবরি আকারে সুসজ্জিত, মুখটি একটু লম্বা গোছের, নাকটি থ্যাবড়া, চক্ষু দুটিতে কেমন যেন একটা তন্ময় ভাব, গোঁফদাড়ি কামানো, গলায় কণ্ঠী, কপালে চন্দন। মনের দিক দিয়া বিচার করিলে দেখা যায় যে দুজনেই গোঁড়া, একজন গোঁড়া বৈজ্ঞানিক এবং আর একজন গোঁড়া বৈষ্ণব। অত্যন্ত নিষ্ঠা সহকারে নরেশ জ্ঞানমার্গ এবং পরেশ ভক্তিমার্গ অবলম্বন করিয়াছেন। যখন নরেশের কম্বাইন্ড হ্যান্ড চাকর নরেশের জন্য ফাউল কাটলেট বানাতে ব্যস্ত এবং নরেশ থিওরি অফ রিলেটিভিটি লইয়া উন্মুক্ত, তখন সেই একই বাড়িতে পরেশ সপাক নিরামিষ আহার করিয়া যোগাবাশিষ্ঠ রামায়ণে মগ্ন। ইহা প্রায়ই দেখা যাইত। তাই বলিয়া ভাবিবেন না যে উভয়ে সর্বদা লাঠালাঠি করিতেন, মোটেই তা নয়। ইহাদের কলহ মোটেই নাই। তাহার সুস্পষ্ট কারণ বোধ হয় এই যে, অর্থের দিক দিয়া কেহ কাহারও মুখাপেক্ষী নন। উভয়ই এম এ পাশ, নরেশ কেমিস্ট্রিতে এবং পরেশ সংস্কৃতিতে। উভয়ই কলেজের প্রফেসরি করিয়া মোটা বেতন পান। মরিবার পূর্বে পিতা দুইজনকেই সমানভাবে নগদ টাকাও দিয়া গিয়াছিলেন।
যে বাড়িতে ইহারা বাস করিতেন ইহাও পৈতৃক সম্পত্তি। বাড়িটি বেশ বড়, এত বড় যে ইহাতে দুই তিনটি পরিবার পুত্র পৌত্রাদি লইয়া বেশ বড় স্বচ্ছন্দে বাস করিতে পারে। কিন্তু নরেশ এবং পরেশের মনে পৃথিবীর নিত্যত্বতা সম্বন্ধে এমন একটা উপলব্ধি আসিল যে কেহই আর বিবাহ করিলেন না। পরেশ ভাবিলেন, কা তব কান্তা, ইহাই সত্য। রিলেটিভিটির ছাত্র নরেশ ভাবিতে লাগিলেন, নির্মলা সত্যিই কি মরিয়াছে? আমি দেখিতে পাইতেছি না। এই মাত্র। সুতরাং নরেশ এবং পরেশ সহোদর হওয়া সত্ত্বেও ভিন্ন প্রকৃতির এবং ভিন্ন প্রকৃতির হওয়া সত্ত্বেও এই বাড়িতে শান্তিতে বাস করেন। এক বিষয়ে কিন্তু উভয়ের মিলও ছিল। পল্টুকে উভয়ে ভালোবাসিতেন। পল্টু তপেশের পুত্র, নরেশ এবং পরেশের ছোট ভাই তপেশ এলাহাবাদে চাকরি করিত। হঠাৎ একদিন কলেরা হইয়া তপেশ এবং তপেশের পত্নী মনোরমা মারা গেল। টেলিগ্রামে আহুত নরেশ এবং পরেশ গিয়া তাহাদের শেষ কথাগুলি মাত্র শুনিবার অবসর পাইলেন। তাহার মর্ম এই, আমরা চললাম, পল্টুকে তোমরা দেখো। পল্টুকে লইয়া নরেশ এবং পরেশ কলিকাতা ফিরিয়া আসিলেন। তপেশের অংশে পৈতৃক কিছু টাকা ছিল। নরেশ তাহার অর্ধাংশ পরেশের সন্তোষার্থে রামকৃষ্ণ মিশনে দিবার প্রস্তাব করিবা মাত্রই পরেশ বলিলেন, বাকি অর্ধেকটা তাহলে বিজ্ঞানের উন্নতিকল্পে খরচ করা হোক। তাহাই হইল। পল্টুর ভবিষ্যৎ সম্বন্ধে তাহারা ভাবিলেন যে তাহারা নিজেরা যখন কেহই সংসারী নহেন, তখন পল্টুর আর ভাবনা কি? পল্টু নরেশ এবং পরেশ উভয়েরই নয়নের মণিরূপে বাড়িয়া উঠিতে লাগিল। নরেশ কিংবা পরেশ কেহই নিজের মতবাদ পল্টুর উপর ফলাইতে যাইতেন না। পল্টুর যখন যাহা অভিরুচি সে তাহাই করিত। নরেশের সঙ্গে আহার করিতে করিতে যখন তাহার মুরগি সম্বন্ধে মোহ কাটিয়া আসিত, তখন সে পরেশের হবিষ্যান্নের দিকে কিছুদিন ঝুঁকিত। কয়েকদিন হবিষ্যান্ন ভোজনের পর আবার আমিষ লোলুপতা জাগিলে নরেশের ভোজনালয়ে ফিরিয়া যাই যাইতেও তাহার বাধিত না।
নরেশ এবং পরেশ উভয়ই তাহাকে কোনো নির্দিষ্ট বাঁধনে বাঁধিতে চাহিতেন না, যদিও দুজনেই মনে মনে আশা করিতেন যে বড় হইয়া পল্টু তাহার আদর্শ বরণ করিবে। পল্টুর বয়স ষোলো বৎসর, এইবার ম্যাট্রিক দিবে। সুন্দর স্বাস্থ্য, ধপধপে ফর্সা গায়ের রং, আয়তচক্ষু। নরেশ এবং পরেশ দুজনেই সর্বান্তকরণে পল্টুকে ভালোবাসিতেন। এ বিষয়ে উভয়ের কিছুমাত্র অমিল ছিল না। এই পল্টু একদিন অসুখে পড়িল। নরেশ এবং পরেশ চিন্তিত হইলেন। নরেশ বৈজ্ঞানিক মানুষ, তিনি স্বভাবতই একজন অ্যালোপ্যাথিক ডাক্তার লইয়া আসিলেন। পরেশ প্রথমটায় কিছু আপত্তি করেন নাই, কিন্তু যখন উপর্যুপরি সাত দিন কাটিয়া গেল, জ্বর ছাড়িল না, তখন তিনি আর স্থির থাকিতে পারিলেন না। নরেশকে বলিলেন, আমার মনে হয় একজন ভালো কবিরাজ ডেকে আনলে কেমন হতো। বেশ, দেখাও। কবিরাজ আসিলেন, সাত দিন চিকিৎসা করিলেন, জ্বর কমিল না, বরং বাড়িল। পল্টু প্রলাপ বকিতে লাগিল। অস্থির পরেশ তখন নরেশকে বলিলেন, আচ্ছা, একজন জ্যোতিষীকে ডেকে ওর কুষ্ঠিটা দেখালে কেমন হয়, কি বলো? বেশ তো, তবে যাই করো, এ জ্বর একুশ দিনের আগে কমবে না। ডাক্তারবাবু বলেছিলেন টাইফয়েড। তাই নাকি? পল্টুর কোষ্ঠী লইয়া ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটিলেন। জ্যোতিষী কহিলেন, মঙ্গল মার্কেশ, তিনি রুষ্ট হইয়াছেন। কি করিলে তিনি শান্ত হইবেন তাহার একটা ফর্দ দিলেন। পরেশ প্রবাল কিনিয়া পল্টুর হাতে বাঁধিয়া মঙ্গলের শান্তির জন্য শাস্ত্রীয় ব্যবস্থাদি করিতে লাগিলেন। অসুখ কিন্তু উত্তরোত্তর বাড়িয়াই চলিয়াছে। নরেশ একদিন বলিলেন, কবিরাজি ওষুধে তো বিশেষ উপকার হচ্ছে না, ডাক্তারকেই আবার ডাকব নাকি? তাই ডাকো না হয়। নরেশ ডাক্তার ডাকিতে গেলেন। পরেশ পল্টুর মাথার শিয়রে বসিয়া মাথায় জল পট্টি দিতে লাগিলেন। পল্টু প্রলাপ বকিতেছে, মা আমাকে নিয়ে যাও। বাবা কোথায়? আতঙ্কে পরেশের বুকটা কাঁপিয়া উঠিল। হঠাৎ মনে হইল, তারকেশ্বরে গিয়া ধর্ণা দিলে শুনিয়াছি দৈব ঔষধ পাওয়া যায়। ঠিক। নরেশ ফিরিয়া আসিতেই পরেশ বলিলেন, আমি একবার তারকেশ্বর চললাম, ফিরতে দুই দিন দেরি হবে। হঠাৎ তারকেশ্বর কেন? বাবার কাছে ধর্ণা দেব। নরেশ কিছু বলিলেন না।
ব্যস্ত সমস্ত পরেশ বাহির হইয়া গেলেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, বড় খারাপ টার্ন নিয়েছে। ডাক্তারি চিকিৎসা চলিতে লাগিল। দুই দিন পরে পরেশ ফিরিলেন, হস্তে একটি ভাঁড়। উল্লাসিত হইয়া তিনি বলিলেন, বাবার স্বপ্নাদেশ পেলাম। তিনি বললেন যে রোগীকে যেন ইঞ্জেকশন দেওয়া না হয়, আর বললেন এই চরণামৃত রোজ একবার করে খাইয়ে দিতে, তাহলে সেরে যাবে। ডাক্তারবাবু আপত্তি করিলেন, নরেশও আপত্তি করিলেন। টাইফয়েড রোগীকে ফুল, বেলপাতা, পচা জল কিছুতেই খাওয়ান চলিতে পারে না। হতবুদ্ধি পরেশ ভাণ্ড হস্তে চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। আসলে কিন্তু ব্যাপার দাঁড়াইল অন্যরূপ। পরেশের অগোচরে পল্টুকে ডাক্তারবাবু যথাবিধি ইঞ্জেকশন দিতে লাগিলেন এবং ইহাদের অগোচরে পরেশ লুকাইয়া পল্টুকে প্রত্যহ একটু চরণামৃত পান করাইতে লাগিলেন। কয়েকদিন চলিল, রোগের কিন্তু উপশম নাই। গভীর রাত্রি, হঠাৎ নরেশ পাশের ঘরে গিয়া পরেশকে জাগাইলেন, ডাক্তারবাবুকে একবার খবর দেওয়া দরকার, পল্টু কেমন যেন করছে। অ্যাঁ, বলো কি? পল্টুর তখন শ্বাস উঠিয়াছে। উন্মাদের মতো পরেশ ছুটিয়া নিচে নামিয়া গেলেন ডাক্তারকে ফোন দিতে। তাহার গলার স্বর শোনা যাইতে লাগিল, হ্যালো, শুনছেন ডাক্তারবাবু? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার ইঞ্জেকশন দিতে আপত্তি নেই, বুঝলেন? হ্যালো, বুঝলেন, আপত্তি নেই, আপনি ইঞ্জেকশন নিয়ে শিগগিরই আসুন, আমার আপত্তি নেই, বুঝলেন? এদিকে নরেশ পাগলের মতো চরণামৃতের ভারটা পাড়িয়ে চামচে করিয়া খানিকটা চরণামৃত লইয়া পল্টুকে সাধ্য সাধনা করিতেছেন। পল্টু, খাও খাও তো বাবা, একবার খেয়ে নাও একটু। তাহার হাত থরথর করিয়া কাঁপিতেছে। চরণামৃত কষ বাহিয়া পড়িয়া গেল।